এইটা খুব আমার কাছে প্রিয় প্রিয় কারণ আমি পরে বলবো। তো এখানে হলো সবাই গার্লফ্রেন্ডে বসে, আমার তো আর গার্লফ্রেন্ড নাই, এই জন্য আমি এখানে বসি না। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my new blog. তো কেসে হে আপ লোগ, আশা করি ভালো আছেন। I am also fine. তো আজকে আমি দেখাবো আমাদের সরকারি কলেজ, আমাদের থানার সরকারি কলেজ দেখাবো। তো এই সরকারি কলেজটি প্রতিষ্ঠান হয় উনিশশো ছেষট্টি সালে। তো আমাদের কলেজটা আটান্ন বছর আগের। তো এই কলেজটা অনেক বড়, চব্বিশ দশমিক চার একর জায়গা জুড়ে এটা অবস্থিত। আপনারা বুঝতে পারতেছেন অনেক বড়, অনেক বিশাল। আমি আজকে দেখাবো ঘুরে ঘুরে। তো চলো তোমাদের সরকারি কলেজের সামনে গিয়ে দেখাই। তো চলে এসেছি আমরা সরকারি কলেজের সামনে। এই দেখুন গেটের সামনে চলে এসেছি, আমরা ভিতরে ঢুকবো। তো সরকারি কলেজ ঢোকার পরে যে একটা সাইডে একটা পুকুর পড়ে, তো এই পুকুরটা মানুষ অনেক মানুষ গোসল করে, যে এখানে ঘাট আছে একটা ঘাটি। তো ওই যে ওই সাইডে ওই যে কাঠবাটগুলো দেখতে পারতেছেন, এটা এরিয়া। ওইখানে যে একটা দেয়াল দেখতে পারতেছেন, এটা এরিয়া। তো এই সরকারি কলেজের শহীদ মিনার দুইটা আছে। তো এটা হলো পুরান শহীদ মিনার, আর একটা করছে ওই যে ওই পাশে, ওই পাশে আর একটা মাঠ আছে, ওই মাঠে দেখাবো আমি। তো এটা হলো পুরান। তো আর ওই যে পাশে আছে এটা হলো বসার জায়গা, যে ঘর ঘর সিস্টেম করছে, ওইখানে বসে সবাই আড্ডা দেয়, আমরাও দিই আড্ডা। তো এই কলেজটা অনেক বড়, এই জন্য দুইটা মাঠ দুইটা পুকুর আছে। তো একটা পুকুর আমি দেখাচ্ছি, তো এই যে আর একটা হলো মাঠ, এটা হলো ছোট মাঠ। তো আমার পিছে যেটা আছে এটা হলো প্রশাসনিক ভবন, এখানে সরকারি লোকজনরা থাকতো। তো সরকারি কর্মকর্তারা যেমন মনে করেন থানায় যারা থাকে তো এখানে থাকতো। এখন মেবি মনে থাকে না, ও থাকে ওই যে ওইখানে একটা চাচি দেখা যাইতেছে, তো এখানে মেবি এখনো থাকে। তো গাইস দেখুন এখানে কত সুন্দর একটা জায়গা, বসার জায়গা। তো এখানে হলো সবাই গার্লফ্রেন্ডে বসে, আমার তো আর গার্লফ্রেন্ড নাই, এই জন্য আমি এখানে বসি না। সেই একটা জায়গা না, একটা গাছ আছে মাঝখানে, তো গাছটাও মরা টরা, মানে এটা একটা গাছ ছিল, এটা মরে গেছে। তো দেখুন কত সুন্দর একটা বসার জায়গা, গার্লফ্রেন্ডে বসে থাকলে ফিল অন্যরকম, এখানে মজা আলাদা। এখানে বিল্ডিং, এখানে কত সুন্দর গাছ, এই সাইড দিয়ে রাস্তা, এই ঘরের সাইডে একটা কাঠবাগান আছে, এখন আমরা কাঠবাগানে যাচ্ছি। তো আমার সাথে আছে শাওন ছোট। তো কেমন আছো?
এই তো ভালো।
ভালো ভালো আছো?
এই তো।
তো তুমি তো সরকারি তো প্রতিদিন আসো, ওই যে ওইখানে যে ওই গাছটা যে আছে ওইখানে কি কখনো তুমি মেয়ে নিয়ে বইছো?
হ্যাঁ হ্যাঁ। না না না, এটা কি হয়?
না না না, তুমি তো আমি জানি, তো আমি আমি বসি না কি হয়েছে, ওরা ঠিকই বসে, সেই ফিল না?
হ্যাঁ, না না না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি তো আমি তো অনুভব করলাম যে সেই ফিল হবো।
আরে না, তো নিয়ে আসো তাহলে, তুমি তুমি নিয়ে আসো দেখো।
আমার তো নাই ভাই, আমার তো নাই।
আমারও তো নাই ভাই, সেম।
হ্যাঁ তুমি তো এই যে আমরা কাঠবাগানে চলে এসেছি। তো এটা হলো ওই যে গেট, আপনাদের ওই রাস্তা থেকে আমি প্রথমে দেখাইলাম এর এই কাঠবাগানটা। কাঠবাগানটা সুন্দর, অনেক সুন্দর, এখানে অনেকজন ছবি তুলতে আসে। তো এই সরকারি কলেজে সবকিছু ডাবল ডাবল। এই কলেজের নাম দেখা মাছ হলো ডাবল সরকারি কলেজ, কারণ দেখুন মাঠ দুইটা, পুকুর দুইটা, তারপর শহীদ মিনার দুইটা, প্রশাসনিক ভবন দুইটা, মানে সবকিছু দুইটা। তো আমি এখন মেনগুলো দেখাই, এগুলো হলো লাইট লাইট ভার্সন, এগুলো আগে ছিল, পুরাতন হয়ে গেছে, এখন নিউ ভার্সন দেখাবো আপনাদের, নাকি বলো?
হ্যাঁ,
আমার গার্লফ্রেন্ড আছে। এই রাস্তার পাশে আরেকটা দেখুন, এই যে পুকুর। তো এখানে হলো দুইটা পুকুর, এই একটা আর ওই যে ওই একটা পুকুর, দুইটা পুকুর আছে সরকারিতে। তো আমরা এখন মেন জায়গায় যাচ্ছি, মেন জায়গায় যে জায়গায় সরকারি কলেজটা ওই জায়গায় যাচ্ছি। তো এই রাস্তাটা একটু চাপা হয়ে গেছে, এই জন্য নতুন রাস্তা করতেছে, যে সরাইতেছে রাস্তা, দেখুন এই যে করতেছে এখান দিয়ে রাস্তা, রাস্তা করতেছে।
অনেক রিক্সি জায়গা।
এখানে অনেক ভালো হইব জায়গাটা, কারণ এখানে একটু মানে সরকারি কলেজ তো বুঝেনি, অনেক লোকজন ভর্তি হয়।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যার একটা বাগান আসে, এই যে দেখুন কত সুন্দর একটা বাগান। তো আপনাদের বলছিলাম না আমি, এই সরকারি কলেজে সবকিছু ডাবল, কাঠ বাগানও ডাবল, সবকিছু ডাবল। তো এই রাস্তার যে ভিউ ভাই, সারলে ফর you, মানে টিকটকের ডায়লগ দিলাম কেন, এখানে যদি কোনো টিকটকার আসে ভাই সেইখানে এসে ঘুরুক বা না ঘুরুক, এখানে একটা ভিডিও বানাইবো। দেখুন এই জায়গাটা দেখুন, দুই সাইডে গাছ, মাঝখানে হলো রাস্তা। তো টিকটকারদের মনে করে নিদ লেগে যায় এই জায়গায় আসলে, ঠিক আছে। এই জায়গাটার নাম সরকারি টিকটকার বলা হয়, মানে সরকারি টিকটকার জায়গা নাকি? এই জায়গায় সবাই টিকটক করে, আমিও করছি, আমিও তো টিকটক বানাই, মিথ্যা বলে লাভ কি, আমিও টিকটক করছি এখানে। ফাইনালি আমরা চলে এসেছি যেখানে বর্তমান সময়ে ছাত্র ছাত্রীরা ক্লাস করে। এই যে এখানে হলো মানবিক ও ব্যবসায়, মানে ব্যবসার পোলাপানরা ক্লাস করে। তো এটা আমার ছোট ভাই, কারণ আমি এখন সিনিয়র হয়ে গেছি গে। তো এই যে এটা করে, এটা করে হলো সায়েন্সরা। এটা খুব আমার কাছে প্রিয়, প্রিয় কারণ আমি পরে বলবো। তো এটা অনেকই প্রিয় আমার কাছে এই ভবনটা। তো আমরা এখন চলে এসেছি মেন জায়গায়, মেনলি জায়গায়, যেখানে ছাত্রছাত্রীরা বর্তমান সময়ে ক্লাস করে। তো ওই পাশে একটা নতুন বিল্ডিং হয়েছে, অনার্স শুরু করছে হয়তো এবছর, মেবি শুরু করছে, এটা শিওর না, কিন্তু বিয়ে আছে। তো এই যে এটা হলো পুরাতন, আর এই যে এটা হলো নতুন করছে, এটা হলো অনার্স আর বিএ চালু করছে। ভাই পিছনে যে জিনিসটা আছে ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমি আপনাদের দেখাই। এই যে দেখুন গাইস, এটা হলো পেশাব করার জায়গা। আর পেশাব আটকে গেলে কেমন লাগে এটা আমি জানি। আর এই এই কলেজের ডায়াবেটিস আলা রোগীর অভাব নাই ভাই, এই জন্য বললাম যে এটা ইম্পর্টেন্ট জায়গা। এই যে এখানে পেশাব করে, এইখানে কন্টিনিউ পেশাব করে। পিছনে যে ভ্রমণটি রয়েছে এই ভ্রমণটি নতুন করছে, তো এই ভ্রমণে বিএ এবং অনার্স চালু করছে। তো এই নতুন ছয়তলা ভ্রমণটি তৈরি করেছে হলো এক ফেব্রুয়ারি দুই হাজার বিশ খ্রিস্টাব্দে, দুই হাজার বিশ সালে করছে, এটা বেশি দিন হয় না, চার বছর। আর এগুলা যে আছে এগুলা তো এই কোন সরকারি কলেজ হয়েছিল তখন করছে এগুলা। তো এই যে এখন দেখুন, এটা হলো মেইনলি শহীদ মিনার, এটা নতুন করছে। এটা কত সালে করছে আমি জানি না, কিন্তু এটা অনেক সুন্দর। এই এখানে জুতা পরে ওঠাটা ঠিক না, কারণ আমার সম্মান। হ্যাঁ জুতা খোলো, নাহলে উঠো না, ঠিক আছে। তাও ওইটা ফালাও, ওইটা ফালাও, ওইটা এখানে এটা দিয়ে রাখছে কি। তো এই দেখুন, এটা হলো সুন্দর একটা জায়গা। তো তানভীর, তুমি কেমন আছো?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
তুমি যে এই কলেজটা ঘুরলা, কেমন লাগলো তোমার কাছে? ভালো?
ভালো লাগলো ভাই কলেজটা, কলেজটা অনেক সুন্দর ভাইয়া।
তুমি কি এখানে ভর্তি হইবা?
হ্যাঁ, বড় হয়ে ইনশাল্লাহ ভর্তি হবো ভাইয়া।
ভর্তি হবে এখানে। তো এটা অনেক বড়, সরকারি কলেজগুলো মেবি বড় হয়, কিন্তু এটা বেশি বড়, আমার কাছে ভালো লাগে। তো আমাদের কলেজ আমাদের গর্ব, এটা আমাদের থানায়, থানার কলেজ, গর্ব লাগে আমার কাছে। তো আমরা এখন চলে এসেছি মাঠের পশ্চিম সাইডে, আর এই সাইডে ডিগ প্র্যাকটিস করা হয়, যে দেখতে পাচ্ছেন আপনারা। এখন এখানে হলো ডিগ প্র্যাকটিস করা হয়। তো এই মাঠের লগে আর একটা মাঠ আছে যেটা, ওটা সরকারি কলেজের মাঠ। তো দুইটা মাঠ একসাথে মিশে গেছে, এই জন্য একটা মাঠে দেওয়া চলে। আর ওইখানে বড় ভাইরা বসে রয়েছে, ওইখানে আমরা এখন আর যাবো না। তো এই যে এই পাশ দিয়ে ছবি তুলে কত বড় এরিয়া। তো আপনাদের এখন আমি মানে পুরো সরকারি কলেজের ভিডিও দেখাচ্ছি, এই দেখুন কত বড়, কত বড়, বিশাল, এই যে সব সরকারি কলেজে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো ব্লগ কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করে দাও। আর কি কি সরকারি কলেজে পড়ো তোমরা একটু বইলো কমেন্ট করে। তো আজকের মতো টাটা।